আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই যে সুন্দরী একটা আপুকে হাজির করছি এবং তার জীবনের গল্প শোনার জন্য আমাদের মানে আগ্রহ এটাই যে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপুকে মানে ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখার পরে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মায়া।
আপনার নাম মায়া।
হ্যাঁ, গাজীপুর থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? গাজীপুর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি মানে জীবনে কি ঘটছিল বা জীবনে কি এমন কাহিনী তো দর্শকের সামনে বলতেছেন, একটু বলবেন?
জীবনে বলতে এমন কিছু কিছু সময়গুলো আসছে যে বাবা মা গরিব ছিল। গরিব থাকা অবস্থায় মানে অল্প বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরে তো বেশ কিছুদিন ভালোই সংসার করলাম। সংসার পরে হঠাৎ করে আমার হাজবেন্ডটা মারা যায়। তো আমার হাজবেন্ডের ঘরে একটা ছেলে আছে আমার। হুম। এখন মানে আমার একটু কষ্ট হচ্ছে চলায়, যে স্বামীটা মারা যাওয়ার পর থেকে মানে আমার ছেলেকে নিয়ে থাকা খাওয়া পড়া, বিশেষ করে থাকা খাওয়াটা নিয়ে বেটার না, বেটা হলো যে একটা দায়িত্ববান একটা, যে স্বামী তো মারাই গেছে।
জি
তো ভাবছিলাম যে ছেলেকে নিয়ে আগলায় ধরে রাখবো, তো আসলে এভাবে হয় না। তো আমার বাচ্চা ছোট বাচ্চাকে রেখে পারছি না গার্মেন্টসের চাকরি করার জন্য, এবং কি পারছি না যে কাউকে রেখে কারো কাছে কোনো একটা কাজে যুক্ত হওয়ার জন্য।
জি জি।
হ্যাঁ, তো তাই চাচ্ছি যে আমার এই বাচ্চাকে নিয়ে যদি আমাকে কেউ বিয়ে করতে চায় তাহলে করতে পারে।
তো আপনার জামাইটা যখন মারা গেল, আপনার কি হয়েছিল আপনার জামাইয়ের?
মানে কিছু না, হঠাৎ করে স্ট্রোক বলে যে, যেটাকে বলে স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, ও এখন বলছেন আপনি এটাই যে আপনার ছেলেকে নিয়ে যদি কেউ দায়িত্ব নিয়ে আপনি কি বিয়ে করতে চায় বা হয়তো আপনার জীবনসঙ্গী হতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করব, বিয়ে যদি আমাকে নিয়ে বিয়ে করতে চায় তাহলে ভালো, যদি কেউ হেল্প করতে চায় বা পাশে দাঁড়াইতে চায় সেটাও ভালো মনে করি। ভালো কোনটা, বিশেষ করে ভালো কোনটা মনে করি যে পাশে থাকলে তো হয় না, একটা মানুষ কাছেও থাকতে হয়। তো কাছে থাকতে হলে সেটাকে কি করতে হয়, বিয়ে করতে হয়। যে একটা হৃদয়বান ব্যক্তি ভালো হোক, যে আমাকে ভালোবেসে আমার ছেলেকে নিয়ে সুখে শান্তিতে দিনগুলো কাটাইতে চায়, তো সেটার জন্যই আজকে বলা।
হুম হুম। আচ্ছা, তো এখন আপনাকে যদি কোনো ভাই বিবাহিত আপনাকে যদি নক করে তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত হোক তাতেও কোনো আমার সমস্যা নাই, ডিভোর্সি হোক তাতেও কোনো সমস্যা নাই। তো বউ মারা গেছে, যেমন আমার হাজবেন্ড মারা গেছে বা তার তেমন বউ মারা গেছে, এরকম হলেও সমস্যা নাই। বা খেতে খামারে খেটে খাওয়া যদি লোক হয় তাতেও কোনো সমস্যা নাই। যদি প্রবাসী থাকে তাহলেও কোনো সমস্যা নেই। একটা হলে।